পান্তা ভাত হলো বাঙালির জনপ্রিয় একটি খাবার, যা দুই হাজার বছরের পুরনো রীতি। বাঙালিরা প্রতি বছর পহেলা বৈশাখে পান্তা উৎসবের মাধ্যমে নতুন বছরকে বরণ করে নেয়। বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, উড়িষ্যা, দক্ষিণ ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কেরালা, থাইল্যান্ড, মিয়ানমার, চীন এবং ইন্দোনেশিয়া এসব অঞ্চলের জনপ্রিয় খাবারই পান্তা ভাত। তবে আপনি জানেন কি যে পান্তা ভাতে কি কি উপাদান রয়েছে আর এটা আমাদের শরীরের জন্য কতটা উপকারী বা অপকারী, এবং সেই সঙ্গে ডায়াবেটিস রোগীদের জন্য ভালো নাকি খারাপ, এই সকল বিষয় নিয়ে আজকের আলোচনা। ভাত মূলত পুরোটাই কার্বোহাইড্রেট তথা শর্করা জাতীয় খাবার। গরমকালে ভাত বেশিক্ষণ এমনিতেই রেখে দিলে তা পচে খাবার অনুপযোগী হয়ে পড়ে, কিন্তু এই ভাতকে পানিতে ভিজিয়ে রাখলে বিভিন্ন গাঁজনকারী ব্যাকটেরিয়া বা ইস্ট শর্করা ভেঙে ইথানল ও ল্যাকটিক অ্যাসিড তৈরি করে, যার ফলে পানির পিএইচ এর পরিমাণ কমে গিয়ে ভাতের অম্লত্ব বৃদ্ধি পায়। সেই জন্য পচনকারী ও অন্যান্য ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং ছত্রাক ভাত নষ্ট করতে পারে না। পানির নিচে থাকা ভাত বাতাসের অর্থাৎ অক্সিজেনের সংস্পর্শে আসতে পারে না, সেই কারণে এই ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়া ত্বরান্বিত হয় এবং পাত্রের ভেতরে অ্যানারোবিক ফার্মেন্টেশনের ঘটনা ঘটে। এছাড়াও ভাতের মধ্যে ফাইটেটের মতো যেসব অ্যান্টি নিউট্রিশনাল ফ্যাক্টর থাকে সেগুলোরও ক্ষয় হয় এবং ভাতটাও হাইড্রেট হয়ে থাকে। কি কি ধরনের উপাদান রয়েছে এই পান্তা ভাতে? গবেষণায় দেখা গেছে পান্তা ভাতে নানা ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা পুষ্টিকর খনিজ পদার্থ রয়েছে। এগুলো হচ্ছে iron, calcium, magnesium, potassium, zinc, phosphorus এবং ভিটামিন বি। সাধারণ ভাতের তুলনায় পান্তা ভাতে এসব পুষ্টিদায়ক পদার্থের পরিমাণ অনেক বেশি থাকে। উদাহরণ হিসাবে একশো মিলিগ্রাম সাধারণ ভাতে আয়রনের পরিমাণ থাকে তিন দশমিক পাঁচ মিলিগ্রাম, কিন্তু দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে তৈরি পান্তা ভাতে এর পরিমাণ বেড়ে গিয়ে হয় তিয়াত্তর দশমিক নয় মিলিগ্রাম। একইভাবে একশো মিলিগ্রাম সাধারণ ভাতে ক্যালসিয়াম থাকে একুশ মিলিগ্রাম, সেখানে পান্তা ভাতে এর পরিমাণ দাঁড়ায় আটশো পঞ্চাশ মিলিগ্রাম। এছাড়াও পান্তা ভাতে প্রচুর পরিমাণে beta sitosterol, campesterol, isorhamnetin seven glucoside, ফ্লাভোনয়েডের মতো মেটাবোলাইটস রয়েছে। পান্তা ভাতের উপকারিতা। পান্তা ভাতে থাকা পুষ্টিকর পদার্থগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এর মধ্যে থাকা আয়রন দেহের রক্তে অক্সিজেনের মাত্রা বাড়িয়ে দেয়। ক্যালসিয়াম শরীরের হাড়কে শক্ত করে। ম্যাগনেসিয়াম শরীরের নিঃসৃত এনজাইমকে সক্রিয় করতে সাহায্য করে। বিটা সিটোস্টেরল, ক্যাম্পেস্টেরল মেটাবোলাইটসগুলো শরীরকে প্রদাহ থেকে রক্ষা করে এবং কোলেস্টেরল কমাতে সাহায্য করে। Isorhamnetin seven glucoside flavonoid cancer প্রতিরোধে সাহায্য করে। এতে থাকা ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া যা স্বাস্থ্যের জন্য উপকারী, এছাড়াও গরমের সময় শরীরকে ঠান্ডা রাখে। পান্তা ভাতের অপকারিতা।
গবেষণা এখনো পর্যন্ত স্বাভাবিক পান্তা ভাতে কোনো খারাপ দিক পাওয়া যায়নি। তবে বারো ঘন্টারও বেশি সময় ধরে ভাত পানিতে ভিজিয়ে রাখলে অ্যালকোহলের উপাদান তৈরি হয় এবং সেই পান্তা ভাত খেলে শরীরের ম্যাজম্যাজ সহ ঘুম পেতে পারে। এছাড়াও পান্তা ভাত যদি পরিষ্কার পাত্রে বিশুদ্ধ পানি দিয়ে তৈরি করা না হয় তাহলে সেখানে ক্ষতিকর ব্যাকটেরিয়া তৈরি হতে পারে। সেই ভাত খেলে মানুষ অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন জানবো পান্তা ভাত ডায়াবেটিস রোগীদের জন্য ভালো নাকি খারাপ। শরীরের অতিরিক্ত ওজন টাইপ টু ডায়াবেটিসের আশঙ্কা বাড়িয়ে দেয়। তলপেটের অতিরিক্ত ফ্যাটের জন্য কোষে কোষে বেড়ে যায় ইনসুলিন রেজিস্ট্যান্স। সেই সমস্যা রোধ করে পান্তা ভাতের প্রোবায়োটিক। পান্তা ভাতের প্রোবায়োটিক এর প্রভাবে শরীরের ফ্যাট সঞ্চয়ের প্রবণতা কমে যায় এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বেড়ে যায়। তাই এই প্রোবায়োটিক ডায়াবেটিস সংক্রমণের হার কমায় এবং সংক্রমণ হলে সুস্থতার হার বাড়িয়ে তোলে। পান্তা ভাত খেলে কোলেস্টেরল নিয়ন্ত্রণ সহজ হয়, যার ফলে হৃদরোগের আশঙ্কা কমে যায়। পানিতে ভেজানো ভাতে অ্যান্টি ডায়াবেটিক উপাদানগুলির কার্যকারিতাও বৃদ্ধি পায়। পান্তা ভাতের প্রোবায়োটিকের গুণে বিভিন্ন ভিটামিনের সংশ্লেষণ বেড়ে যায়, ফলে শরীরের ডায়াবেটিসের মাত্রা নিয়ন্ত্রণ হয়। তবে সাধারণ ভাতের মতোই পান্তা ভাতেও গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড বেশি, তাই বেশি পরিমাণে পান্তা খেলে সমস্যা দেখা দিতে পারে। ডায়াবেটিস রোগীর থালার চার ভাগের এক ভাগ হবে পান্তা ভাত, আর বাকিটা থাকবে ডাল, তরকারি ও প্রোটিন সমৃদ্ধ খাবার।